শহিদ দিবসে অমর একুশে বইমেলায় পাঠক দর্শক সমাগম কিছুটা কম দেখা গেছে। বিস্তারিত জানাতে মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাজুমা আফরোজ নীলিমা। নীলিমা, আজকে শিশু প্রহরও ছিল এবং সেই সাথে আজকে ২১শে ফেব্রুয়ারি, সামগ্রিকভাবে বইমেলা কেমন দেখছেন আপনি?
ধন্যবাদ রেদওয়ান আপনাকে। সবাইকে শুরুতেই জানিয়ে দিতে চাই শুভ অপরাহ্ন। এবং আমি বর্তমানে অবস্থান করছি বইমেলার কেন্দ্রীয় যে বিপণন কেন্দ্রগুলো তার মধ্যবর্তীতে। অন্য বছরের তুলনায় বা অন্য সময়ের তুলনায় কিন্তু আজকে পাঠক এবং দর্শনার্থী দর্শকদের সমাগম কিছুটা কম দেখা গেলেও দুপুরের পর থেকেই কিন্তু বাড়ছে দর্শনার্থী এবং পাঠক ক্রেতাদের সমাগম। যেহেতু চলে এসেছি বই মেলায়, সেহেতু বই কেনা বেচা দেখবো না তা তো হয় না। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী রয়েছেন, কেউ নিজের পছন্দ মতো বইগুলো কিন্তু কিনে নিচ্ছেন, কেউ বা ঘুরে ঘুরে দেখছেন স্টলগুলো। বইমেলার প্রাণ কেন্দ্র বা প্রাণ বিন্দু যদি আমরা বলি তাহলে আমরা বলা হয় লেখকদেরকে। তো আমরা খুব চমৎকার দুজন তরুণ লেখকের সাথে কিন্তু এখন কথা বলবো। আপনারা এবার প্রথম বই লিখেছেন, আপনাদের অনুপ্রেরণাটা আমাদেরকে জানাবেন।
আমাদের অনুভূতি তো খুবই ভালো। আর আমরা আসলে আমি তন্দ্রা জাহান, আমি
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তথাপি জারিন, এর জন্য আমাদের বইটির নাম হচ্ছে তন্দ্রা তথার কাব্যকথা। আর এই বইটি আমরা জুলাইয়ের শহীদদেরকে উৎসর্গ করেছি। জুলাই কেন্দ্রিক আমাদের বেশ কিছু কবিতা আছে এই বই।
আচ্ছা, আপনারা কি দুই বোন?
জি জি, আমরা দুই বোন, আমরা আপন দুই বোন।
আপনারা দুই বোন মিলে একটি কবিতার বই কেন লিখলেন? দুইজন দুটি কেন লিখলেন না?
আমরা আসলে প্রথম বই লিখছি তো, আমার বোন ছোট, তো আমি ভাবলাম আমি যেহেতু প্রথম বই প্রকাশ করছি ওকে সাথে নিয়েই করি, এরপর থেকে না হয় আমরা আলাদা আলাদা করে করব। তাই আমাদের সূচনাটা আমরা একসাথে করতে চেয়েছি।
তাহলে আমাদেরকে আপনার পছন্দের একটি কবিতা পড়ে শোনান।
জি অবশ্যই, আমি আমার বোনের লেখা একটি কবিতা আমি আবৃত্তি করে শোনাচ্ছি। আমাদের কবিতাটির নাম আমরা একজন। তুমি বলেছ আত্মত্যাগে 7 দিন, আমি শুনেছি আমিত্বের চিন্তা বাদ দিতে হবে। তুমি বলেছ মুখ বুজে সব সহ্য করা যাবে না, আমি শুনেছি কথা বলতে হবে। তুমি বলেছ বিপ্লবে আসবে বিজয়, আমি শুনেছি প্রতিবাদ করতে হবে।
ধন্যবাদ আপনাকে। আমরা খুব চমৎকার একজন তরুণ লেখিকার কিন্তু কবিতা শুনে ফেললাম। এভাবেই তরুণরা এগিয়ে যাক নতুন বাংলার প্রত্যয়ে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাঙালির চেতনাই যেন জাগ্রত হয় সমগ্র পৃথিবীতে এবং সাথে প্রত্যেকটি রাষ্ট্রে, Bangladesh এর প্রত্যেকটি জেলায়। অমর একুশে বইমেলা প্রাঙ্গণ থেকে এই মুহূর্তে আমার কাছে ছিল এই সর্বশেষ তথ্য।
আপনাকে অনেক ধন্যবাদ নীলিমা।